Today's topic is poor sleep hygiene and diabetes control. যাদের প্রপারলি রাতের ঘুম হয় না, ঘুম ডিস্টার্ব হয়, যারা শিফটিং ডিউটি করেন তাদের ক্ষেত্রে ডায়াবেটিস এবং ডায়াবেটিস চেক করার জন্য যে fasting blood sugar, P P blood sugar, H B one C test করা হয়, এই প্যারামিটার্স গুলো নর্মাল রাখা খুব ডিফিকাল্ট হয়ে যায়। কেন ডিফিকাল্ট হয়ে যায় তার ফিজিওলজিক্যাল কারণ জানুন। ফার্স্ট, যদি পুয়ার স্লিপ হাইজিন হয়, রাতে প্রপারলি যদি ঘুম না হয়, সেক্ষেত্রে কি কি প্রবলেম হতে পারে? Number one, stress hormone increase হয়। নাম্বার টু হচ্ছে হাঙ্গার হরমোন ইনক্রিজ হয় এবং সেগুলো কন্ট্রোল, সেগুলোর এফেক্টে কি হয়, স্যাটাইটি হরমোন ডিক্রিজ হয়, ইনসুলিন সেন্সিটিভিটি ডিক্রিজ হয় এবং মেলাটোনিন সিক্রেশন ডিক্রিজ হয়। অ্যাজ আ রেজাল্ট কি হয়, ইনসুলিন রেসিস্ট্যান্ট তৈরি হয় বডিতে এবং ভিসারাল ফ্যাট অ্যাকুমুলেশন হয়, যেটা প্রধানত বলি আমরা পেটের কাছে মেদ যেটা জমে সেটা প্রধানত ভিসারাল ফ্যাট অ্যাকুমুলেশন হয়। এবং লং টার্ম এফেক্টে গিয়ে সেটা দেখা যায় poor H B one C control and increase cardiovascular risk. So how do we fix the problem? It's a problem, so we have to take some uh, uh, modifications in our daily life to control your diabetes. Number one, maintain a consistent sleep schedule. Number two, avoid screen hours before bed. Number three, reduce caffeine and alcohol in the evening. Number four, ensure a dark, quiet, cool sleep environment. Wear away soft cotton cloths during sleep time. And number five, avoid heavy meals before bedtime. So early dinner is recommended for proper sleep and also control H B one C level. And the bonus tip is milk and milk products is, uh, uh, it have an influence to secrete melatonin. Melatonin specifically helps us for our sleep. So রাত্রে ডিনারে মিল্কের কোনো প্রিপারেশনস লাইক ছানা, লাইক কার্ড, লাইক পনির অথবা এক গ্লাস মিল্ক যদি খাওয়া যায় বেড টাইমে বা ডিনারের সাথে, সেটা স্লিপে অনেকটা হেল্প করে, সেটা মেলাটোনিন সিক্রেশনকে ইন্ডিউস করে, যা আমাদের ঘুমে অনেকটা হেল্প হয়। তাহলে ডায়াবেটিস কন্ট্রোল শুধুমাত্র কিন্তু মেডিসিন দিয়ে হয় না, hormonal regulation is very important এবং তার সঙ্গে sleep is very important. So proper sleep আপনার বডিকে রিজুভিনেট হতে সাহায্য করে, হরমোনাল কন্ট্রোলে হেল্প করে, যেটা আলটিমেটলি ডায়াবেটিস কন্ট্রোলে আপনাকে হেল্প করবে। So stay healthy, stay fit and যারা ডায়াবেটিসে ভুগছেন প্লিজ তাদের সঙ্গে এটা শেয়ার করুন, মেবি তাদের ক্ষেত্রে হয়তো কোনো উপকার হতে পারে। এবং please subscribe my channel for the scientific update, for a medical science based research based update. Thank you.